সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আমাদের জমিতে গোল আলু চাষ করার জন্য কি পরিমাণ সার ওষুধ ছিটাবো, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর নেবেন? একদম বেশি ভালো।
দে তুই দে এসে।
আমরা আরো দুগা দে লা, ভালো ভালো ওটা ছাড়াইয়া বলছি।
হুম
আমরা এই কানি কোনা দিয়ে এমনি দিতে হয়।
আর ওইসে দেখছি, আমি জানি কি কর না কি ঠিক আছে করি না, দেখে জানুন না বিষয়টা।
বলে।
এইটা কি কাজ করে লাল সার? এই যে সিলেকশন ভ্যালু। হ্যাঁ,
না, আমার
রোজ গাজি খাই না, পরে লাগা।
এটা আলু লাগে লাগে আমি দিন পাওয়া জানা সারে কানি কুনি তো ধরে দিন একদম। কোন দেওয়া দেখা তো কোথায় মাটি আছে। হ্যাঁ, ইউটিউবারে আয়া পড়ছে।
আমার দোষে দোষে ফয়সাল ভাই, ফয়সাল ভাই ভিডিওর কথা মনে করিয়ে দিয়েছে।
সামনে মাটি হয় সামনে।